শারীরিক অসুস্থতার কারণে জিবি হাসপাতালে চিকিৎসাধীন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সহধর্মিণী পাঞ্চালি ভট্টাচার্য। শনিবার পাঞ্চালি ভট্টাচার্যকে দেখতে জিবি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জিবি হাসপাতালে গিয়ে মুখ্যমন্ত্রী কথা বলেন পাঞ্চালি ভট্টাচার্যের সাথে, উনার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। পরে মুখ্যমন্ত্রী জিবি হাসপাতালের চিকিৎসকদের সাথে কথা বলে পাঞ্চালি ভট্টাচার্যের চিকিৎসার বিষয়ে খোঁজ খবর নেন। পাঞ্চালি ভট্টাচার্যকে দেখার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, পাঞ্চালি ভট্টাচার্য ম্যালেনা রোগে আক্রান্ত হয়েছেন, যার কারণে উনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে। 2 ইউনিট রক্ত দেওয়া হয়েছে পাঞ্চালি ভট্টাচার্যকে। রবিবার আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে, তারপর পাঞ্চালি ভট্টাচার্যের চিকিৎসা পুরোদমে শুরু হবে।
ওনার অ্যাকচুয়ালি একটা ব্লিডিং ছিল, তো যা শুনলাম হিমোগ্লোবিনও কম, কিন্তু এখন তো দুটো শুনলাম যে ব্লাড নাকি দিয়েছে, দেওয়ার পরে যে রিপোর্টটা আসবে হিমোগ্লোবিনটাও বাড়বে। তো এমনিতে এদের থেকে যা শুনলাম, যারা ডাক্তারবাবুরা ডিউটি ডক্টরসরা বলছে যে মেলেনা হয়েছিল, তো সেই কারণেই ওনার ব্লিডিং, মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজটাও কম গেছে।